গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ গুরু পূর্ণিমার পূর্ণতিথিতে জগৎগুরু শ্রীরামকৃষ্ণের বাণী থেকে গুরু সম্পর্কে জানব। ঠাকুর বলছেন, গুরু এক সচ্চিদানন্দ, তিনিই শিক্ষা দেবেন। মানুষ গুরু মেলে লাখ, সকলেই গুরু হতে চায়, শিষ্য কে হতে চায়? লোক শিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন আর আদেশ দেন তাহলে হতে পারে। নারদ শুকদেবাদির আদেশ হয়েছিল, শঙ্করের আদেশ হয়েছিল। আদেশ না হলে কে তোমার কথা শুনবে? আবার মনে মনে আদেশ হলে হয় না, তিনি সত্য সত্যই সাক্ষাৎকার হন আর কথা কন, তখন আদেশ হতে পারে। সে কথার জোর কত, পর্বত টলে যায়। সকলেরই মুক্তি হবে, তবে গুরুর উপদেশ অনুসারে চলতে হয়। বাঁকা পথে গেলে ফিরে আসতে কষ্ট হবে, মুক্তি অনেক দেরিতে হয়, হয়তো এ জন্মেও হলো না। গুরুকে মানুষ বুদ্ধি করতে নাই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। সচ্চিদানন্দই গুরু। যদি মানুষ গুরুরূপে চৈতন্য করে, জানবে যে সচ্চিদানন্দই এই রূপ ধারণ করেছেন। গুরু যেমন সেথ, হাত ধরে নিয়ে যান। ভগবান দর্শন হলে আর গুরু শিষ্য বোধ থাকে না। ঠাকুর আবার বলছেন, গুরুর কৃপা হলে আর কোনো ভয় নাই। তিনি জানিয়ে দেবেন তুমি কে, তোমার স্বরূপ কি। একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই এই। তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ। গুরু বাক্যে বিশ্বাস করতে হয়, গুরুকে ঈশ্বর জ্ঞান করলে তবে হয়। গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর ঘি ধরে গেলে বস্তু লাভ হয়। গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণ জ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে।
গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সেই নামটি লয়ে সাধন ভজন করতে হয়। যে শামুকের ভেতর মুক্তা তৈরি হয় এমনই আছে, সেই শামুক স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই জল পড়লে একেবারে অতল জলে ডুবে চলে যায়, যতদিন না মুক্ত হয়। একটু সাধনা করা দরকার। গুরুই সব করেন, তবে শেষটা একটু সাধনা করিয়ে লন। অমুক বাবুদের গুরুপত্নীর চরিত্র নষ্ট হওয়াতে তারা বললে যে ওর ছেলেকে গুরু করা যাক। আমি বললুম, সে কি গো, ওলকে ছেড়ে ওলের মুখ নেবে? নষ্ট হলো তো কি, তুমি তাকে ইষ্ট বলে জেনো, তুমি তাকে ইষ্ট বলে জেনো। যদ্যপি আমার গুরু সুড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। গুরুগিরি বেশ্যাগিরির মতো। ছাড়ো টাকা কড়ি, লোকমান্য হওয়া, শরীরের সেবা, এই সবের জন্য আপনাকে বিক্রি করা। যে শরীর মন আত্মার দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়, সেই শরীর মন আত্মাকে সামান্য জিনিসের জন্য এরূপ করে রাখা ভালো নয়। অনেকের ইচ্ছা হয় গুরুগিরি করি, পাঁচজনে গণে মানে শিষ্য সেবক হয়। লোকে বলবে গুরুচরণের ভাইয়ের আজকাল বেশ সময়, কত লোক আসছে যাচ্ছে, শিষ্য সেবক অনেক হয়েছে, ঘরে জিনিসপত্র থই থই করছে। সাধনার অবস্থায় গুরুর উপদেশ সর্বদা প্রয়োজন। তখন কাঁচা অবস্থায়, তখন কাঁচা অবস্থা, তাই কোন দিক থেকে আসক্তি এসে পড়ে জানতে পারা যায় না। আচার্য প্রকৃতপক্ষেই শিষ্যগণের মধ্যে শক্তি সঞ্চার করেন। একেই গুরু পরম্পরাগত শক্তি বলে। এই গুরু শক্তি পরম্পরাক্রমে চলতে থাকে। যিশু, বুদ্ধ বা শ্রীরামকৃষ্ণের মতো গুরু সব সময় পাওয়া যায় না, কিন্তু শিষ্যগণের মধ্যে সঞ্চারিত তাদের সেই শক্তি থেকে যায় এবং পুরুষানুক্রমে চলতে থাকে। ধর্মার্থীর ইষ্ট দেবতার পবিত্র নামের মাধ্যমে শিষ্যের মধ্যে বীজাকারে এই শক্তি সঞ্চারিত হয়। শিষ্য ওই পবিত্র মন্ত্র জপ করে বীজের পুষ্টি সাধন করেন এবং ক্রমে ওই বীজ ফুলে ফলে শোভিত এক বৃক্ষে পরিণত হয়। গুরু শক্তি মানবিক শক্তি নয়। শ্রীরামকৃষ্ণদেবের কথায় এটি সৎ চিৎ আনন্দের শক্তি স্বয়ং ভগবান। এ কথা বলেছিলেন স্বামী প্রভবানন্দ, নারদীয় ভক্তিসূত্র তার রচিত।
বর্ণনায়। সদ্গুরুর বৈশিষ্ট্য সম্পর্কে শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সদ্গুরুর কাছে উপদেশ লতে হয়। সদ্গুরুর লক্ষণ আছে, যে কাশী গিয়েছে আর দেখেছে তার কাছেই কাশীর কথা শুনতে হয়, শুধু পণ্ডিত হলে হয় না। যার সংসার অনিত্য বলে বোধ হয়নি সে পণ্ডিতের কাছে উপদেশ লওয়া উচিত নয়। পণ্ডিতের বিবেক বৈরাগ্য থাকলে তবেই উপদেশ নিতে হয়। ব্রহ্মানন্দং পরমসুখদম কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতম গগনসদৃশম তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলজলম সর্বাধি সাক্ষিভূতম ভাবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুং তং নমামি। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কৃপায় সুস্থ থাকবেন, এই মাত্র কামনা।